প্রথমে এই ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু বলছি।
আমার বাসা শ্রীপুর রাজাবাড়ি। অনেক ভাই বাজার আপনারা এইখানে আসেন।
আরে জাইল্লার ঘরে জাইল্লা,
কারে যাইলা কো আমারে?
তুই যে ভাব লইছ শ্রীপুর লে লইয়া, ঠিক আছে? তুই শ্রীপুর চিনস না, জাইল্লার ঘরে জাইল্লা। আর মিয়া আমনে এই কিরম বুদাইয়ের ঘরে বুদাই গেছুন শ্রীপুরে পরিচয় তার টেন দিবার লাগে মিয়া। আমনে তো ইজ্জত মারা ছুইনাঙ্গ শ্রীপুরের মিয়া। রাজাবাড়ির বুহের রূপে তা যা চাস, তুই রাজাবাড়ি চিনস না, শ্রীপুর থানা চিনস না, কিরম গর্দবের গর্দব তুই চিন্তা হর একবার।
এই যে সাব্বির আকন্দ ভাই, সবুজ কিন্তু গাজীপুর, শ্রীপুর আর রাজাবাড়ি, ও কিন্তু এটা বলতে হইতে পারে একটু সমস্যা হয়েছে, কিন্তু ও চিনে, ও যে চিনে না এমনটা না, বুঝছেন? আর বড় কথা, আপনি যে এই ভিডিওটা কাট করে দিছেন, ওইটা তো ফুল ভিডিও আছে, ওই ফুল ভিডিওটা আপনি দেখান। আর আপনি তো কাট করে দিছেন, আর বলতেছেন কি যে আমি ওর কাছে ওই যায়া এলাকার পরিচয় দিছি বা শ্রীপুর রাজাবাড়ির পরিচয় দিছি, তার কারণে আপনার ওই মান সম্মান নষ্ট হয়ে গেছে। বা এটা কি এমন হয়েছে যে আপনার মান সম্মান নষ্ট হয়ে গেছে, বা কি এমন করছি যে আপনার শ্রীপুরের মান সম্মান নষ্ট হয়ে গেছে? সবুজকে আপনারা জাইলা কন, টাকি সবুজ কন, যাই কন না কেন, সে কিন্তু এত দূর যে আসছে, সে কিন্তু তার নিজের যোগ্যতায় মেধা খাটিয়ে এত দূর আসছে। আর না হলে মানুষের ভালোবাসা না থাকলে তার এত ফ্যান ফলোয়ার থাকতো না, বা সে এতটুকু আসতে পারতো না। আর বড় কথা হইতেছে ভাই, এক সেও মানুষ আমরাও মানুষ, হইতে পারে তার ভিডিওটা একটু ভিন্ন হয় বা আমাদের কাছে ভালো লাগে না। হইতেছে সে গাজীপুর ব্যবসা দিছে, সেখানে তার যদি কোনো সমস্যা হয় বা সমস্যা হইতেই পারে, যদি সমস্যা হয় তাহলে তাকে সাপোর্ট করা, ভালোভাবে আমাদের সাপোর্ট করা দরকার। কারণ বাইরের একটা এলাকার মানুষ আইসা আমাদের এলাকায় ব্যবসা বাণিজ্য করতেছে, এটা আমাদের এলাকার সুনাম যে দূর দূর এলাকা থাইকা আমাদের এলাকায় আইসা গাজীপুর থাইকা সে ব্যবসা বাণিজ্য করে চলতেছে, ফিরতেছে, খাইতেছে, এটা আমাদের সুনাম ভাই। এটা গাজীপুর থেকে আপনার যে প্রতিহত করবেন বা তাকে বের করে দিবেন এমনটা কিন্তু না। আর বড় কথা হইতেছে সেও মানুষ আমরাও মানুষ, ওই দৃষ্টি থাইকা সে যেমনই ভিডিও বানাক না কেন, আমার মতে কটূক্তি করে কথা না বলাটাই ভালো হয়। আর গাজীপুর থেকে বয়কট করে দিবেন ভাই, এটা কিন্তু আসলে বিষয়টা কি, সে অন্য এলাকার অন্য বা জেলার মানুষ আমাদের এই জেলায় আসছে, এখানে থাকতেছে, খাইতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, সেটা আমাদের গাজীপুরের লেগে সুনাম, আমাদের শ্রীপুর রাজাবাড়ি মানুষের জন্য সুনাম যে সে এত দূর থাইকা আইসা আমাদের অঞ্চলে থাইকা ব্যবসা বাণিজ্য করে চলতেছে, ফিরতেছে, খাইতেছে, এটা আমাদের জন্য সুনাম। তাকে বয়কট করানোর মতো ভাই সে এমন কোনো কাজ করে নাই যে তাকে বয়কট করতে হবে।
সেও মানুষ, আমরাও মানুষ। চাই না আমাদের গাজীপুরের মানুষের দ্বারা অন্য অঞ্চলের মানুষ কষ্ট পাক। আর সাব্বির আকন্দ ভাই, বিষয়টা হয়তো আপনি বুঝছেন। আর ধন্যবাদ ভাই।